সরাসরি টেলিগ্রাম বটের মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানে একটা স্টার্ট বাটন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা স্টার্ট বাটন দেখতে পারবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনি দেখবেন নিচের দিকে আপনার ট্যাপ সোয়াপটার জন্য একটা স্টার্ট now option চলে আসবে। এই যে দেখেন, ঠিক এই অপশনটা আপনার সামনে চলে আসবে। স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার কাজ হলো স্টার্ট now অপশনে ক্লিক করে দেয়া। এবার একটু সময় আপনি অপেক্ষা করবেন। একটু সময় অপেক্ষা করলে দেখবেন এখানে আপনার কিন্তু ট্যাপ সোয়াপে আপনার সেকেন্ড কাজ হলো টাস্কের মধ্যে এই যে একটা টাস্ক নামের অপশন দেখছেন, এখানে ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করলে আপনি দেখবেন এখানে রয়েছে collect Solana wallet, connect Solana wallet. আপনার সোলানা ওয়ালেটটা কানেক্ট করতে হবে এখানে এবং জয়েন our socials, ওনাদের সাইটে জয়েন হতে হবে। তাহলে আপনি পেয়ে যাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় প্রায় দুই লক্ষর মতো কয়েন। আপনি যদি সোলানা কয়েনে কয়েনের ওয়ালেট এখানে যুক্ত করেন তাহলে পেয়ে যাচ্ছেন এক লক্ষ কয়েন। কিভাবে আপনি ওয়ালেট এখানে অ্যাড করবেন, যে ওয়ালেট আপনি উইথড্র করবেন, এই জন্য ওয়ালেট অ্যাড করার জন্য এই টাস্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্টার্ট মিশন, ঠিক আছে, সোলানা ওয়ালেট গো। এখানে সোলানা ওয়ালেটটা আপনার স্টার্ট মিশন স্টার্ট করতে হবে। তাহলে মিশন স্টার্ট করার জন্য আপনার কি করতে হবে, এইখানে দেখেন এবার মূলত আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে, অর্থাৎ মিশন স্টার্ট করতে হবে। এজন্য প্রথমে আপনার ফ্যান্টম নামের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে ফ্যান্টম লিখে সার্চ করলে এই অ্যাপটা পেয়ে যাবেন, আপনি ইনস্টল করে নেবেন। অথবা আপনি যদি চান এটা ব্রাউজ হিসেবে ব্যবহার করতে বা ওয়েবের মাধ্যমে, তাও পেয়ে যাবেন। এই যে দেখেন Phantom website, Phantom dot app লিখে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। অথবা আপনি এক্সট্রাক্টর থেকেও ব্যবহার করে নিতে পারেন। তো মোবাইলে আপনারা যেহেতু ব্যবহার করবেন, আপনারা প্লে স্টোর থেকে এটাকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। পরে এখানে দেখেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো সিকিউরিটি কোড দেখাবে। আমি সিকিউরিটির জন্য এটাকে একটু ব্লার করে রাখছি। এবারে আপনি এখানে দেখেন নিচে লেখা রয়েছে কপি। কপি অপশনে ক্লিক করলে এই যে সিকিউরিটি কোডগুলো রয়েছে সবগুলো কপি হয়ে যাবে। অথবা আপনি একটা স্ক্রিনশটও নিতে পারেন, অথবা একটা মোবাইল দিয়ে ছবিও তুলে রাখতে পারেন। কপি করার পরে আপনি এক জায়গায় রাখবেন, রেখে এর পরবর্তী যে ধাপটা রয়েছে এটা ফলো করুন। সিকিউরিটি কোডগুলো আপনি ছবি করে বা কপি করে রাখার পরে আপনি চলে আসবেন আপনার সেই Tapswap সাইটের মধ্যে। এখানে আসার পরে দেখেন কানেক্ট টু সোলানা ওয়ালেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সোলানা ওয়ালেট নামের একটা অপশন পাবেন। এখানে গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার পরে দেখবেন আপনাকে একটা নতুন ব্রাউজার অপশনে নিয়ে আসবে। এখানে সিলেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করবেন। এখানে ফ্যান্টম নামের অপশনটা দেখতে পারবেন, সিলেক্ট করবেন। এবারে কানেক্ট অপশনে ক্লিক করবেন। যখন আপনি কানেক্ট অপশনে ক্লিক করবেন তখন দেখবেন আপনাকে অটোমেটিকলি এরকম অ্যাপের মধ্যে প্রবেশ করাবে। আপনি জাস্ট এই কানেক্ট অপশনে একটা ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার সাথে সাথে এবারে আপনি সাইন মেসেজ নামের অপশনে একটা ক্লিক করবেন। এখানে আবার অ্যাপ্রুভ নামের অপশন চলে আসবে, একটু জাস্ট অপেক্ষা করতে হবেন। এই যে আবার কনফার্ম নামের অপশন চলে আসলো, কনফার্ম করে দিলাম। এবারে দেখেন, এবারে আমরা সেই আমাদের টেলিগ্রামের মধ্যে চলে যাব। টেলিগ্রামের মধ্যে চলে আসছি অ্যান্ড এখানে চেক অপশনে একটা ক্লিক করে দিব। একটু সময়, এই যে দেখেন অলরেডি কিন্তু কানেক্টেড ডান হয়ে গেছে। এবার আমি যদি ফিনিশ মিশনে ক্লিক করি, আমার ওয়ালেটটা কিন্তু অ্যাড হয়ে গেল এবং সাথে সাথে আমি এক লক্ষ টোকেন আবার ফ্রি পেয়ে গেলাম, ক্লেম করলাম। ওকে, এরপরে আপনার কাজ হলো, দেখেন কয়েন কিন্তু বেড়ে গিয়েছে। এবার কাজ হলো আপনার এখানে সোশ্যাল মিডিয়ায় জয়েন হওয়া। সোশ্যাল মিডিয়ায় জয়েন হওয়াটা একদম স্বাভাবিক। জয়েন the Telegram chat গ্রুপে জয়েন হতে হবে, এখানে ক্লিক করলে সেখানে পৌঁছে যাবেন। ফলো টুইটার, টুইটার ফলো করতে হবে, এখানে ক্লিক করলে আপনি টুইটারটা ফলো করতে পারবেন। এবং ওয়েবসাইট ভিজিট, অর্থাৎ এই ওয়েবসাইট ভিজিট অপশনে ক্লিক করলে আপনি এই সাইটের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। এবং এখন একটা প্রশ্ন থাকে যে এই দুইটা পদ্ধতি ছাড়া কি আমরা আর কোনো সিস্টেমে আর্নিং করতে পারবো না? পারবেন। এই যে এখানে রেফারেল নামের অপশন রয়েছে, রেফারেল অপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন এবং যখনই আপনার কোনো ফ্রেন্ড এখানে অ্যাকাউন্ট করবে আপনার লিঙ্ক থেকে, আপনি প্রচুর পরিমাণে রেফারেলের বোনাস পেতে থাকবেন। আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট হবে এবং এইখান থেকে আপনারা প্রচুর পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।